সকালবেলার ওয়েদারের আবহাওয়া অন্যরকম। হ্যাঁ বাবুকা, সকালবেলার ওয়েদারটা অন্যরকম। আমার আবার 24 তারিখ আসতে হবে ভাই, বুঝছো? তুমি ফোন দিলে আইসো, তুমি আইসো। তুমি ফোনই ধরো না, হালার ফোন কয়বার দিছি তুই দেখ, সুধীর গুলা ফোন দিলি তুই ফোন ধরস না। হ্যাঁ, আজকে চারবার ফোন দিছিস ধরে। তুই সারা রাত্রে ফোন চালু রাখ, সারা রাত্রে ফোন চার্জ দিবি, সারা রাত ফোন চার্জ দিবে।
মোবাইল হইলে পারে তাহলে কি আর ফোন ধরবো?
সারা রাত তুমি ফোন চার্জ দিবে, সারা রাত।
দিছিলাম হারা রাতে দিছি।
কে, সারা রাত চার্জ হয় নাই? চার্জার কিরকম নষ্ট?
নষ্ট মনে হয়, মাথা নষ্ট।
পরে কাটাতে চার্জ দিলে আরেকজনের চার্জার আছে, ওটা কিনে নাও। আর 70-80 তাহলে হয়েছে, আরেকজন এটা দিয়েছে, ওটা দিয়ে চার্জ দিবে। দিবে, সারা রাত চার্জে ফেলাবা, দিনে সারাদিন নিয়ে ঘুরবা, খ্যাপ দুইটা বেশি পাবা দেখতে বলা। খারাপ রক্তেশ মাইরে দিতেছি। ওই যে আশাবুল অটো কিনছে না বিএসসি ভাই, আঙ্কেল বড়টার অটো কিনে দিতেছি। খারাপ আশাপ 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 বিএসসি আমের দেওয়ানির পোলা
ও মরবো, ও মরবো, অটো মরবো।
চালায় না?
না।
কি কয় না না, বেড়া চালায়।
ওই অটো আবার দেখে, হ্যাঁ,
ওই অটো আমাকে দিবার কয়, আমি কি ভাই চালাই? আমি তো চালাই না, আমাকে দিবার কয় কি ভাই চালাই?
অটো ড্রাইভার।
না বেড়া ছাগলও না, বেড়া ছাগলও না।
চালান কষ্ট, অটো চালান সহজ। পাও বেড়ে আর ওটা হাত বেড়ে হাত খারাপ করার লাগে।
আমি জীবনে একদিনও ভ্যান চালাই না, তোমার ভ্যান চালাই নিয়ে যাবো আমি। কি তাহলে একটা চুল পরিমাণ বাজবো না। আর জীবনে অটো চালাই নাই আমি, কিন্তু আমি অটো চালাই যাবো ওই আশা বলে। পাগলা হয়েছে না আপনি?
কষ্ট।
এটা হলো মোটর সাইকেলের ড্রাইভার।
হাতে বেড়ে, আর ওটা পাও বেড়ে, বেড়ে পায়ে হাতে বাবা আর এটা হাত আশা বেড়ে করে লাগে। আমার কাই ঠাকুর নাকি এমন বা চালে মানুষ করে ঝুপ করে সামনে শিয়াল কুত্তা মানুষ।
অটোই তো কষ্ট না, অটো পায়ে বেড়ে সহজ। আমি খালি আর দুই সাইড সাইডটা আমার যাই লিয়েছি,
পাবো না ওটা আচ্ছা।
কিন্তু আগের বড়টা তো চালার পাবো না,
পাবো না।
বড়টা পাবো না চালাবার। কোনো খ্যাম নাই, খ্যাম খালি একটা আছে, মা বাবা খালি ঝগড়া বাজা, মা হাতের প্রতিদিন ঝগড়া করবে। হ্যাঁ,
ভাই।
নাকি 600 গাড়ি আছে, সব পারে। এমন কোনো জায়গায় না যায়, ও দেখবো না। ওকে হয় আর 100 টাকা।
এই যে এসএসএ চাকরি করে কাকা, মাসে বেতন হয় 50,000 টাকা। না, হুন্ডা পাবা না। না, হুন্ডা প্র্যাকটিস থাকলে পাবা না। হুন্ডার প্র্যাকটিস না থাকলে পাবা না রে বাবা। হুন্ডা প্র্যাকটিস অবশ্যই লাগবে।
ব্যালেন্স ঠিক করতে হবে।
এই যে আমার মায়া কি কিছু দেখছ, ব্যালেন্স ঠিক করতে পারবো না। হুন্ডার ব্যালেন্স আছে রে বাবা, মন করা করলে হবো না। এদের নামায় দিন। খাবার দিয়ে, খাবার হুশ নাই, এই জন্য নামায় রে, পরে টিয়া দিবেন, যা। যে তারা দরবারা মানুষগুলো মরে গেছে কাকা, বুঝছো? হাই, শালার মরুক মানে রেখে কথা বলি, মরবই তো। মরে গেলে তার জন্য কান্দিতে নাই। যখন মানুষ যখন মারা যায়, তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। দুইটা জিনিস চালু থাকে, সেটা হলো সদকায়ে জারিয়া আর হলো নেক সন্তান, বুঝছেন? ততএব নেক সন্তান তৈরি করতে হবে, সদকায়ে জারিয়া দিতে হবে। মানুষ মারা যাওয়ার পর তার উপরে কোনো কিছু খাটে না, বুঝছো? তখন আর তার উপরে কোনো কিছু খাটে না, সব শেষ। নেক সন্তান, সদকায়ে জারিয়া, এছাড়া কিচ্ছু খাটে না। সকালবেলার ওয়েদারটা খুব ভালো লাগলো। মায়া, বাজারে যাবা?
বাজারে যাবো।
নামাজ যাবে না।
একা আসলে? একা? পয়সা?
না না, বামে বামে ঘুরো। এই পান বামরে বামরে ভালা করে খাই। জায়গা আমি চিনি না, চিনি না আমি, চিনি না আমি।